সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বেগম খালেদা জিয়া আর নেই। মৃত্যুর আগ মুহূর্তে কেমন ছিলেন খালেদা জিয়া জানালেন দুই চিকিৎসক। খালেদা জিয়ার মৃত্যুর মুহূর্তে পাশে ছিলেন তারেক রহমান। সংবাদ সম্মেলনে কাঁদলেন মির্জা ফখরুল। যেখানে হবে খালেদা জিয়ার জানাজা ও দাফন। খালেদা জিয়ার মৃত্যুতে 7 দিন শোক পালন করবে বিএনপি। চেয়ারপারসনের মৃত্যু, স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বেগম খালেদা জিয়া আর নেই। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। আজ মঙ্গলবার ভোর ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তিনি ইন্তেকাল করেন। বিএনপি মিডিয়া সেল এ তথ্য জানিয়েছে। দীর্ঘদিন ধরে তিনি হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস ও কিডনির জটিলতা সহ নানা শারীরিক সমস্যায় ভুগছিলেন। শ্বাসকষ্ট দেখা দিলে গত ২৩ নভেম্বর তাকে দ্রুত এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। দেশি ও বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছিল। চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল, তবে শারীরিক অবস্থা ভালো না থাকায় তা সম্ভব হয়নি। বেগম খালেদা জিয়া Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, যিনি ১৯৯১ সাল থেকে তিনবার Bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নির্বাচিত নারী সরকার প্রধান। মৃত্যুর আগ মুহূর্তে কেমন ছিলেন খালেদা জিয়া জানালেন দুই চিকিৎসক। এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকরা জানিয়েছেন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া একাধিক জটিল রোগে আক্রান্ত ছিলেন এবং দীর্ঘদিন ধরে তিনি গুরুতর শারীরিক সংকটে ভুগছিলেন। হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার বলেন, গত এক মাস ধরে আমরা বেগম খালেদা জিয়াকে চিকিৎসা দিয়ে আসছি। মেডিকেল বোর্ড গঠন করে সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে। তার কিডনি কার্যক্ষমতা তুলনামূলকভাবে ভালো ছিল, তবে ফুসফুসে মারাত্মক সংক্রমণ দেখা দেয়। সেই সংক্রমণ ধীরে ধীরে পুরো শরীরে ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে তার হৃদযন্ত্রের কার্যক্রম বন্ধ হয়ে যায়। অন্যদিকে চিকিৎসক FM Siddiqui জানান, ফুসফুসের সংক্রমণের কারণে বেগম খালেদা জিয়ার শ্বাস নিতে তীব্র কষ্ট হচ্ছিল।
তিনি বলেন, তার রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত কমে গিয়েছিল, ফলে প্রয়োজনীয় ওষুধে কাঙ্ক্ষিত সাড়া পাওয়া যাচ্ছিল না। FM Siddiqui আরও জানান, সোমবার রাত আনুমানিক 11টার দিকে একবার তার হৃদযন্ত্রের কার্যক্রম বন্ধ হয়ে যায়। তাৎক্ষণিকভাবে চিকিৎসকদের সম্মিলিত প্রচেষ্টায় হৃদযন্ত্রের কার্যক্রম সাময়িকভাবে ফিরিয়ে আনা সম্ভব হয়। তবে মঙ্গলবার রাতে আবারও হৃদযন্ত্র বিকল হলে ধীরে ধীরে তিনি নিস্তেজ হয়ে পড়েন। তিনি বলেন, সে সময় তার পরিবারের সব সদস্য হাসপাতালে উপস্থিত ছিলেন। প্রয়োজনীয় সব চিকিৎসা প্রয়োগের পর আমরা তাকে ক্লিনিক্যাল ডেথ ঘোষণা করি। এ বিষয়ে আর কোনো বিভ্রান্তির অবকাশ নেই। মঙ্গলবার ভোরে এভারকেয়ার হাসপাতালে আয়োজিত এক সংক্ষিপ্ত ব্রিফিংয়ে চিকিৎসকরা এসব তথ্য জানান। এ সময় মৃত্যুকালে বেগম খালেদা জিয়ার পাশে উপস্থিত ছিলেন তার জ্যেষ্ঠ পুত্র ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, পুত্রবধূ ডাক্তার জোবায়দা রহমান, নাতনি জাইমা রহমান, ছোট ছেলের স্ত্রী শর্মিলা রহমান সিথি, ছোট ভাই শামীম ইস্কেন্দার, তার স্ত্রী বড় বোন সেলিনা ইসলাম সহ পরিবারের অন্যান্য সদস্যরা। সংবাদ সম্মেলনে কাঁদলেন মির্জা ফখরুল। বাংলাদেশের রাজনীতির এক অদম্য নেত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া মঙ্গলবার ভোরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ইন্তেকাল করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কান্নায় ভেঙে পড়েন। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো বলে মন্তব্য করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, এই সংবাদটি নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে হবে এটা আমরা কখনো ভাবতে পারিনি। আমরা এবারও আশা করেছিলাম ঠিক আগের মতোই আবারও তিনি সুস্থ হয়ে উঠবেন। আমরা মহাভারাক্রান্ত হৃদয়ে, ইতোমধ্যে আপনারা শুনেছেন ডক্টর শাহাবুদ্দিনের ঘোষণা, আজ ভোর ৬টায় আমাদের গণতন্ত্রের মা, আমাদের অভিভাবক, আমাদের জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি বলেন, এই শোক, এই ক্ষতি একটা অস্বাভাবিক, অপূরণীয়। এই জাতি কোনোদিন এটা পূরণ করতে পারবে না। যে নেত্রী তার সারা জীবন জনগণের অধিকারের জন্য, কল্যাণের জন্য তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নেই। এটা আমরা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী আমরা ভাবতে পারি না। বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো। শুধু তাই নয়, গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো। যেখানে হবে খালেদা জিয়ার জানাজা ও দাফন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নামাজে জানাজা আগামীকাল বুধবার জোহরের পর রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে অনুষ্ঠিত হবে। এরপর তাকে দাফন করা হবে স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের ঠিক পাশে। মঙ্গলবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এ তথ্য জানিয়েছেন। আজ সকাল ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় খালেদা জিয়ার মৃত্যু হয়। এদিকে বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে ৭ দিনব্যাপী শোক পালন করবে Bangladesh জাতীয়তাবাদী দল। এ 7 দিন কেন্দ্রীয় কার্যালয় সহ দলের সব পর্যায়ের কার্যালয় কালো পতাকা উত্তোলন, কোরআনখানি ও দোয়া মাহফিল হবে। নেতাকর্মীরা পরবেন কালো ব্যাজ। বিএনপি ছেড়ে জামায়াত জোটে যাওয়ার কারণ জানালেন কর্নেল অলি। বিএনপির জোট সঙ্গী এলডিপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা কর্নেল অলি আহমদ জামায়াতের নেতৃত্বাধীন জোটে যোগ দিয়ে নির্বাচন করতে যাচ্ছেন। গতকাল রোববার জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে বিষয়টি জানান জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। এর আগে গত শনিবার দলটির প্রেসিডিয়াম সদস্যদের দীর্ঘ বৈঠক শেষে সর্বসম্মতিক্রমে এ সিদ্ধান্ত নেওয়া হয় বলে গণমাধ্যমকে জানান কর্নেল অলি। তবে দীর্ঘদিনের মিত্র বিএনপিকে ছেড়ে অলি কেন জামায়াতের সঙ্গে জোটবদ্ধ হলেন তা নিয়ে চলছে বিশ্লেষণ। মূলত আসন সমঝোতা না হওয়ায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত জোটে অংশ নেয়ার সিদ্ধান্ত নেয় এলডিপি। এ বিষয়ে অলি আহমদ জানান, 14 জনের শর্টলিস্ট দিয়েও আলোচনায় বসেনি বিএনপি। এলডিপি জানিয়েছে, জোটগত সমঝোতার লক্ষ্যে বিএনপিকে 14 জনের একটি শর্ট লিস্ট দেওয়া হয়েছিল, তবে ওই তালিকা থেকে কাউকে দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা ছিল না। কর্নেল অলি গণমাধ্যমকে বলেন, আমরা বলেছিলাম 14 জনের মধ্য থেকে যাদের উপযুক্ত মনে হবে অন্তত 8-10 জনকে বিবেচনায় নিলেই আমাদের দল টিকে যাবে। তিনি অভিযোগ করেন, বিএনপি মহাসচিবের নেতৃত্বে গঠিত 7 সদস্যের কমিটির সঙ্গে এলডিপির কোনো আনুষ্ঠানিক বৈঠক হয়নি। এলডিপির নেতারা 2 ঘন্টা বিএনপি কার্যালয়ে অপেক্ষা করলেও আলোচনা হয়নি, কেবল আনুষ্ঠানিকভাবে এককভাবে কয়েকজনের সঙ্গে কথা বলা হয়েছে। তোদের আসল রূপ দেখালি এনসিপি প্রসঙ্গে সোহেল রানা। চলচ্চিত্র অভিনেতা, পরিচালক ও প্রযোজক মাসুদ পারভেজ ওরফে সোহেল রানা একজন বীর মুক্তিযোদ্ধা। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাসের সঙ্গে জড়িয়ে থাকা ওরা 11 জন চলচ্চিত্রের প্রযোজক তিনি। বয়সের ভারে এখন আর ক্যামেরার সামনে নিয়মিত দেখা যায় না এই কিংবদন্তি অভিনেতাকে। বার্ধক্যের কারণে বেশিরভাগ সময় কাটছে বাসাতেই। তবে চলচ্চিত্রের প্রতি টান, সহকর্মীদের প্রতি আবেগ আর দেশবাসীর প্রতি দায়িত্ববোধ এখনো অনুভব করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাঝে মাঝেই বিভিন্ন ইস্যু নিয়ে নিজের মতামত জানান সোহেল রানা। সেই ধারাবাহিকতায় এবার তিনি কথা বললেন জাতীয় নাগরিক পার্টিকে নিয়ে। রাষ্ট্র সংস্কারের লক্ষ্যকে সামনে রেখে জাতীয় নাগরিক পার্টির জামায়াত ইসলামের সঙ্গে জোট করার সিদ্ধান্ত রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে এই সমঝোতার বিষয়টি প্রকাশ্যে এলেও এনসিপি নেতৃত্ব জোর দিয়ে বলছে, এই জোটের কেন্দ্রবিন্দুতে কোনো আদর্শগত আপোষ নয়, বরং রাষ্ট্র সংস্কারই রয়েছে। এই নিয়ে যখন কথা হচ্ছে তখন অভিনেতা ও মুক্তিযোদ্ধা মাসুদ পারভেজ সোহেল রানাও চুপ থাকলেন না। এনসিপিকে নিয়ে বললেন, সেই তো তোদের আসল রূপ দেখালি, তবে এতদিন জনগণকে কেন বোকা বানালি? এনসিপির নাম উল্লেখ না করলেও পোস্টের কমেন্ট বক্সে সেটা স্পষ্ট হয়।